বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন ও হাদিসকে সামনে রেখে আমার অল্প ক্ষুদ্র নগণ্য স্বল্প জ্ঞানের আলোকে তথ্যবহুল কিছু আলোচনা রব্বুল আলামিন যদি করার তৌফিক দান করেন, আপনারা দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসির এর বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সম্মানিত ভাইরা, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, একদল লোক জান্নাতে চলে যাবে আর একদল লোক জাহান্নাম চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমরা সবাই জানি। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে একটা কথা বলেছেন, জান্নাত জাহান্নামীরা একদিন দেখা করবে। কিয়ামত হওয়ার পঞ্চাশ ষাট একশো দুইশো বছর অতিবাহিত হয়ে গেল, কোন একদিন জান্নাতীরা আর জাহান্নামীরা দেখা হয়ে যাবে, একে অপরকে চিনতে পারবে। জান্নাতীরা থাকবে উপরে, আরাম আয়েশে তৃপ্তিজনক জীবন যাপন করবে, আর জাহান্নামীরা থাকবে নিচে অত্যন্ত কষ্টের সাথে। তারপরেও তাদের মাঝে একটা কনভারসেশন, একটা ডিসকাশন, একটা আলাপ আলোচনা হবে। কি আলাপ আলোচনা হবে সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, বন্ধু তোমার বাড়ি আমার বাড়ি একই গ্রামে ছিল, তুমি আমি একই মাদ্রাসা স্কুল কলেজে লেখাপড়া করেছি, তুমি আমি একই হাট বাজারে কেনাকাটা করেছি, একই রাস্তায় চলাফেরা করেছি, তুমি কেন আজ জাহান্নামের মধ্যে দাউ দাউ করা আগুনে জ্বলতেছ? কারা প্রশ্ন করবে? জান্নাতীরা। জাহান্নামীরা তাদের প্রশ্নের জবাব দেবে চারটে কথায়। কয়টি কথায়? চারটি কথায়। গভীর মনোযোগ আমার দিকে তাকান। ক্বালু, জাহান্নামীরা বলবে, জাহান্নাম চার কারণে এসেছি। লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ হলো দুনিয়ায় আমরা নামাজি ছিলাম না।
দুই নম্বর কারণ, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, টাকা পয়সা সামর্থ্য থাকার পরেও গরিব ফকির মিসকিন লোকগুলারে যাকাত দেই নাই। টাকা পয়সা সামর্থ্য থাকার পরেও অভাবী দুস্থ ক্ষুধার্ত লোকগুলাকে এক সন্ধ্যা খাওয়াই নাই, তাই জাহান্নামে আসা। কয়টা কারণ হলো? কার কথা? হাফিজ সাহেব নাকি মুয়াজ্জিন সাহেব কোথায় গেল? আছে, কোরআনে আছে। আল্লাহ বলেন, ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। তিন নম্বর কারণ হলো সমাজের মধ্যে যারা খারাপ মানুষ আছে এদের সঙ্গে আমাদের চলাফেরা ছিল। সমাজের মধ্যে যারা দুর্বৃত্ত শ্রেণীর মানুষ, সমাজের মধ্যে যারা চোর বাটপার দুর্বৃত্ত শ্রেণীর মানুষ, এদের সঙ্গে আমাদের উঠা বসা চলাফেরা বন্ধুত্ব ছিল, তাই জাহান্নামে আসা। চার নম্বর কারণ হলো সূরা মুদ্দাসসির আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আল্লাহ বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। দুনিয়ায় থাকতে আমরা মনে করেছিলাম কিয়ামত বলতে কিছু নাই, দুনিয়া থেকে বিদায় নেব, কবরে আমরা শুয়ে থাকব, আমাদের শরীর মাংস হাড্ডি গুড্ডি মাটির সঙ্গে মিশে যাবে, আমরা কিয়ামত আর আখিরাত বলতে আরেকটা জীবন আছে এটা বিশ্বাস করি নাই, তাই আমাদের জাহান্নামে আসা। কয়টা কারণ হলো? এক নম্বর কারণ এক বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন জাহান্নামীরা চারটি জবাব দেবে। এক নম্বর কারণ হলো নামাজ না আদায় করা। দুই নম্বর কারণ হলো পকেটে টাকা পয়সা সামর্থ্য থাকার পরেও গরিব দুঃখী মিসকিন ফকির গুলারে না খাওয়ানো। তিন নম্বর কারণ হলো সমাজের মধ্যে যারা খারাপ শ্রেণীর মানুষ তাদের সঙ্গে আমাদের মেলামেশা। চার নম্বর কারণ হলো আমরা কিয়ামত যে হবে এটা আমরা বিশ্বাস করি নাই, এই চার কারণে আমাদের জাহান্নামে আসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াবআসু মান ফিল কুবুর। এ বান্দা, কবরে যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করব। শুধু তাই নয়, মানুষকে যে আমরা তিন মুষ্টি মাটি দেই, কি বলি? মিনহা খালাকনাকুম, বান্দা তোমাকে আমি মাটি থেকে সৃষ্টি করেছিলাম। ওয়া ফিহা নুঈদুকুম, মৃত্যুর মাধ্যমে আবার তোমাকে মাটিতে কবরের মধ্যে ফিরিয়ে দিলাম। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিছুক্ষণ পরে অথবা আরেকটু পরে আর কিছু কাল পরে তোমাকে আরেকবার জীবিত করব। কার কথা?
সম্মানিত ভাইরা, পরকালের জীবন আছে, পরিপূর্ণভাবে যদি আমরা বিশ্বাস করি তাহলে আমাদের হয়তো জাহান্নাম যাওয়া লাগবে না। চারটি কারণের মধ্যে দুইটি কারণ আমাদের আদায় করতে হবে, আর দুইটি কারণ থেকে আমাদের দূরে থাকতে হবে। সম্মানিত ভাইরা, আয়াতের মধ্যে প্রথমে নামাজের কথা এসেছে। নামাজের গুরুত্ব আমরা বুঝলাম না। বলেন আজ কি বার? সবাই বলেন সূরা জুমুআ আয়াত নম্বর নয়। আমি যা বলবো ইনশাআল্লাহ রেফারেন্স দেওয়ার চেষ্টা করব, খাতা কলম থাকলে লিখে নেবেন, বাড়িতে গিয়ে কোরআন এবং হাদিসের সঙ্গে মেলাবেন ইনশাআল্লাহ। সূরা জুমুআ আয়াত নম্বর নয়, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দার লোকেরা, ইযা মানে যখন, নুদিয়া আযানের মাধ্যমে তোমাদেরকে ডাকা হবে, মিন ইয়াউমিল জুমুআ, শুক্রবারে জুমার নামাজ পড়ার জন্য যখন তোমাদেরকে ডাকানো হবে। তাফসীরে জালালাইন, তাফসীর কাশশাফ, তাফসীর ইবনে কাসীর, তাফসীরে রুহুল বায়ান, সমস্ত তাফসীরের কিতাব এই আয়াত দ্বারা খাস ভাবে জুমার নামাজ, আম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা। হে ইমানদার লোকেরা, হে পার্বতীপুরবাসী, হে পৃথিবীবাসী, যখন তোমাদেরকে আজানের মাধ্যমে নামাজের জন্য ডাকা হবে, আল্লাহর নির্দেশনা হলো ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ তোমরা দৌড়াও, ইলা মানে দিকে, যিকরিল্লাহ আয় ইলা সালাহ, অর্থাৎ নামাজের দিকে দৌড়াও। ওয়া জারুল বাই', জারু বন্ধ করে দাও, স্থগিত করে দাও, মুলতবি ঘোষণা করো সাময়িক কিছু সময়ের জন্য। বাই বেচা কেনা, কেনা বেচা, কৃষি ক্ষেত খামার, স্কুল কলেজ মাদ্রাসা হাসপাতাল, ক্যান্টনমেন্ট, বঙ্গভবন, গণভবন, সচিবালয়, university, U G C university grant commission, সমস্ত জায়গায় কাজ কর্ম পনেরো মিনিট বিশ মিনিট বন্ধ করে ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর নামাজের দিকে দৌড়াও। কার নির্দেশ? আমরা কি আল্লাহর বিধান পালন করতে পারছি? আজকে নয় তো শুক্রবার, আজানের পর পরে দোকানপাট কিছু বন্ধ হলো। বাংলাদেশের এগারোটা সিটি কর্পোরেশন, পাঁচশো ছাপান্নটি থানা, পাঁচশো ছয়টি উপজেলা, শত শত পৌরসভা, এগুলি কি বন্ধ হয়েছে? কথা বলেন। আর আল্লাহ বলতেছেন আজান হওয়া মাত্র এই সকল ব্যবসা প্রতিষ্ঠান যদি তোমরা বন্ধ করে আল্লাহর সেজদার দিকে যেতে পারো, যালিকুম খায়রুল লাকুম, যালিকুম।
খায়রুল লাকুম, তোমাদের জন্য অধিক কল্যাণকর হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো।